বন্ধুরা, একদম নতুন পদ্ধতিতে কিভাবে হোয়াটসঅ্যাপে প্রোফাইল পিকচার চেঞ্জ করতে হয় বা সেট করতে হয় বা হোয়াটসঅ্যাপে কিভাবে ফটো লাগাতে হয়, চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম হোয়াটসঅ্যাপটা ওপেন করবে। ওপেন করার পরে একদম কর্নারে দেখো 3 ডট রয়েছে ওপরে, এখানে ক্লিক করে দিবে। ক্লিক করলে কিন্তু অনেকগুলো অপশান পাবে। দেখো নিচের দিকে সেটিংস নামে একটা অপশান রয়েছে, এখানে জাস্ট ক্লিক করবে। আর ক্লিক করলেই দেখো একদম ওপরেই কিন্তু তোমার প্রোফাইল পিকচার বা ছবি লাগানোর একটা গোল আইকন দেখতে পাবে। তো এখানে জাস্ট ক্লিক করে দিবে। ক্লিক করলে দেখো বর্তমানে নতুন আপডেট আসার পরে এখানে এডিট অপশান চলে এসেছে। তোমাদের যদি শুধু ক্যামেরা আইকন দেখায় তাহলে ওখানে জাস্ট ক্লিক করবে, আর যদি এরকম এডিট অপশান দেখায় তাহলে এখানে ক্লিক করে দিবে। আর ক্লিক করলে কিন্তু এখানে চারটা অপশান চলে এসেছে। তো দেখো দ্বিতীয় নম্বরে গ্যালারি নামে একটা অপশান রয়েছে, এই গ্যালারি অপশানে ক্লিক করবে। আর ক্লিক করলে তোমার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখন যেই ফটোটা তুমি প্রোফাইল পিক হিসেবে হোয়াটসঅ্যাপে সেট করতে চাইছো সেটা বেছে নেবে। তো ধরে নিচ্ছি আমি এটা সেট করব। এখন কি করব, অ্যাডজাস্ট করতে হবে তোমাকে। এই যে দাগটা রয়েছে এই বাক্সটাকে ধরে এরকম করে স্লাইড করবে, অ্যাডজাস্ট হয়ে যাবে। তো স্লাইড করে ঠিকঠাক করে নেওয়ার পরে এই যে ডান অপশান রয়েছে এখানে ক্লিক করে দিবে। ক্লিক করলে কিন্তু জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই দেখো আমার হোয়াটসঅ্যাপ ডিপিটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। তো ভিডিওটা দেখে হেল্পফুল মনে হলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।